আসসালামু আলাইকুম, বিশ্ব সংবাদে স্বাগত জানাচ্ছি আমি নৌশিন সায়ারা। ভেনেজুয়েলায় যে কোনো সময় যুক্তরাষ্ট্র হামলা চালাতে পারে এমন শঙ্কা তৈরি হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে পুয়ের্তো রিকোর ঘাঁটিতে F-35 যুদ্ধ বিমান মোতায়েনের পর থেকে এই আতঙ্ক আরও বেড়েছে। ৫ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের কয়েকটি সংবাদ মাধ্যম জানায়, ভেনেজুয়েলার অভ্যন্তরে সক্রিয় সংঘবদ্ধ মাদক চক্রকে লক্ষ্য করে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে মার্কিন বাহিনী। এই চক্রগুলোকে মাদক জঙ্গি হিসেবে আখ্যা দিয়েছে ওয়াশিংটন। জানা গেছে, পুয়ের্তো রিকোর বিমান ঘাঁটিতে অন্তত ১০টি যুদ্ধবিমান পাঠানো হচ্ছে, যেগুলো সম্ভাব্য অভিযানে ব্যবহার করা হবে। এই পরিস্থিতিতে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো অভিযোগ করেছেন, যুক্তরাষ্ট্র মূলত সহিংসভাবে তার সরকারকে উৎখাতের পরিকল্পনা করছে। তিনি বলেন, আমি যুক্তরাষ্ট্রকে আহ্বান জানাচ্ছি ভেনেজুয়েলার সার্বভৌমত্ব, শান্তির অধিকার ও স্বাধীনতাকে সম্মান জানাতে। সহিংস সরকার পরিবর্তনের পরিকল্পনা বাতিল করতে হবে। তবে মাদুরো কূটনৈতিক ভঙ্গিতে আরও বলেছেন যে তিনি ট্রাম্পকে শ্রদ্ধা করেন এবং আলোচনা ও সংলাপে সবসময় প্রস্তুত আছেন। অন্যদিকে ট্রাম্প দাবি করেছেন, যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় সরকার পরিবর্তনের কথা বলেনি, তবে দেশটির অদ্ভুত নির্বাচন নিয়ে তারা প্রশ্ন তুলেছে। মূলত গত জানুয়ারির প্রেসিডেন্ট নির্বাচনকে ঘিরে এ মন্তব্য করেন তিনি। সেই নির্বাচনে মাদুরো জয়ী হলেও পশ্চিমা দেশগুলো তার বৈধতা স্বীকার করেননি। এবার জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিচ্ছেন না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার পরিবর্তে ভারতের প্রতিনিধিত্ব করবেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, যিনি ২৭ সেপ্টেম্বর নিউ ইয়র্কে বক্তব্য রাখবেন। প্রাথমিক তালিকায় মোদির ২৬ সেপ্টেম্বর বক্তব্য দেওয়ার কথা থাকলেও তা পরিবর্তন হয়েছে। ফলে সাম্প্রতিক উত্তেজনার প্রেক্ষাপটে মোদি ও ট্রাম্পের মধ্যে বৈঠক আপাতত হচ্ছে না। ২৩ থেকে ২৯ সেপ্টেম্বর চলবে জাতিসংঘ অধিবেশনের সাধারণ বিতর্ক। উদ্বোধনী ভাষণ দেবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর বক্তব্য রাখবেন ব্রাজিলের প্রেসিডেন্ট। এবারের অধিবেশনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা আসতে পারে পশ্চিমা কয়েকটি দেশ থেকে। তবে ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের ভিসা বাতিল করে স্বীকৃতির প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করেছে যুক্তরাষ্ট্র। ভয়াবহ বোমা হামলার হুমকিতে ভারতের মুম্বাই শহর জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পুলিশ জানিয়েছে, বৃহস্পতিবার রাতে ট্রাফিক পুলিশের কন্ট্রোল রুমে হোয়াটসঅ্যাপে এক মেসেজ আসে, যেখানে দাবি করা হয় ৩৪টি গাড়িতে মানব বোমা বসানো হয়েছে এবং ৪০০ কেজি RDX ব্যবহার করে হামলা চালানো হবে। মেসেজে আরও বলা হয়, পাকিস্তান থেকে ১৪ সন্ত্রাসী ভারতে প্রবেশ করেছে। লস্কর ই জিহাদি নামে একটি অ্যাকাউন্ট থেকে পাঠানো এই হুমকির পর শহর জুড়ে কড়া নিরাপত্তা জারি করেছে পুলিশ। অ্যান্টি টেরোরিজম স্কোয়াডকে অবহিত করা হয়েছে এবং পার্কিং এলাকা থেকে শুরু করে বেসমেন্ট পর্যন্ত সব জায়গায় তল্লাশি চালানো হচ্ছে। পুলিশ জানিয়েছে, গণেশ উৎসবের ঠিক আগে আসা এই হুমকিকে তারা সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। তবে গুজবে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানানো হয়েছে সাধারণ মানুষকে। মার্কিন বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক বলেছেন, সর্বোচ্চ 2 মাসের মধ্যে ভারত যুক্তরাষ্ট্রের কাছে ক্ষমা চাইবে এবং ট্রাম্প প্রশাসনের সঙ্গে সমঝোতায় ফিরবে। এক সাক্ষাৎকারে তিনি সতর্ক করে জানান, যদি ভারত মার্কিন অবস্থান সমর্থন না করে তবে তাদের রপ্তানি পণ্যে 50% পর্যন্ত শুল্ক বহাল থাকবে। লুটনিক ভারতের রাশিয়ান তেল কেনাকে সস্তায় মুনাফা করার কৌশল বলে সমালোচনা করেন এবং অভিযোগ তোলেন, দিল্লি বাজার খুলতে চায় না, আবার ব্রিক্সেও থাকতে চায়। একই দিনে প্রেসিডেন্ট ট্রাম্প মন্তব্য করেন, ভারত, রাশিয়া ও চীন একসঙ্গে অন্ধকার পথে হাঁটছে। ভারত অবশ্য এসব মন্তব্য নাকচ করেছে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছেন, রাশিয়ার তেল কেনা অব্যাহত থাকবে এবং জাতীয় স্বার্থে ভারত নিজস্ব সিদ্ধান্ত নেবে। নেপালের টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ সংস্থা ঘোষণা করেছে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এক্স, ইউটিউব সহ 20টিরও বেশি সামাজিক যোগাযোগ মাধ্যম দেশের নাগরিকদের জন্য বন্ধ করা হবে, কারণ নির্ধারিত সময়ের মধ্যে এই প্ল্যাটফর্মগুলো দেশে নিবন্ধন সম্পন্ন করেনি। তবে টিকটক, ভাইবার সহ আরও 3টি সামাজিক মাধ্যম সরকারি নিবন্ধনের মাধ্যমে চালু থাকবে। যোগাযোগ ও তথ্যমন্ত্রী পৃথ্বী সুব্বা গুরুং বলেন, সামাজিক মাধ্যমগুলিকে নেপালে অফিস খোলার জন্য বহুবার নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু তা মানা হয়নি। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, নতুন নিয়ম সামাজিক মাধ্যমকে দায়িত্বশীল ও জবাবদিহিমূলক করার জন্য। তবে সমালোচকরা এটিকে সেন্সরশিপের হাতিয়ার হিসেবে দেখছেন এবং আশঙ্কা প্রকাশ করেছেন এটি মত প্রকাশের স্বাধীনতা ও নাগরিক অধিকার সীমিত করতে পারে। ব্যবসায়ী ধনকুবের অনুতিন চার্নভিরাকুলকে থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত করেছে পার্লামেন্ট। এই পরিবর্তন এসেছে আদালতের রায়ে সাবেক প্রধানমন্ত্রী প্যাতংতার্ন সিনাওয়াত্রা পদচ্যুত হওয়ার পর। অনুতিনের বুমজাইথাই পার্টি সিনাওয়াত্রাদের দল ফিউথাই থেকে সরে এসে সংসদে পর্যাপ্ত সমর্থন জোগাড় করতে সক্ষম হয়। সাম্প্রতিক বছরগুলোতে থাইল্যান্ডে আদালতের রায় ও সামরিক অভ্যুত্থানের মাধ্যমে একের পর এক সরকার ক্ষমতাচ্যুত হওয়ায় রাজনৈতিক অনিশ্চয়তা এখনো বজায় আছে। সিনাওয়াত্রা পরিবারের জন্য এটি বড় আঘাত, যাদের রাজনীতিতে আধিপত্য ২০০১ সাল থেকে থাকসিন সিনাওয়াত্রার নেতৃত্বে চালু ছিল। থাকসিন চিকিৎসার জন্য দুবাই গেছেন, তবে ৯ সেপ্টেম্বর আদালতের শুনানিতে হাজির হওয়ার কথাও রয়েছে। সাম্প্রতিক ইতিহাসে থাকসিন ও তার বোন ইংলাক দুইজনই প্রধানমন্ত্রী হলেও ২০০৬ ও ২০১৪ সালে সামরিক অভ্যুত্থানে ক্ষমতা হারান। মালয়েশিয়ায় ভিসার মেয়াদ শেষে অতিরিক্ত অবস্থানের নিয়মে পরিবর্তন এনেছে সরকার। এখন থেকে ৯০ দিনের কম সময় অতিরিক্ত অবস্থান করলে আর আদালতে মামলা হবে না, সরাসরি জরিমানা দিয়ে সমাধান করা যাবে। নতুন নিয়মে ১ থেকে ৩০ দিন অতিরিক্ত থাকলে সর্বোচ্চ ৯০০ রিঙ্গিত পর্যন্ত জরিমানা দিতে হবে। ৩১ থেকে ৬০ দিন অতিরিক্ত থাকলে ১০০০ রিঙ্গিত এবং ৬১ থেকে ৯০ দিন পর্যন্ত থাকলে ২০০০ রিঙ্গিত জরিমানা করা হবে। তবে ৯০ দিনের বেশি অবস্থান করলে পুরনো নিয়মই বহাল থাকবে, অর্থাৎ মামলা ও আদালতের মাধ্যমে ব্যবস্থা নেওয়া হবে। মালয়েশিয়া সরকার জানিয়েছে, যাদের অবস্থান বৃদ্ধির পেছনে অসুস্থতা, দুর্ঘটনা বা প্রাকৃতিক দুর্যোগের মতো যৌক্তিক কারণ রয়েছে, তারা এর আওতায় পড়বেন না। বিশ্ব সংবাদ আজ এই পর্যন্তই। বিডি আউটলুক সাবস্ক্রাইব করুন।